সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে বেশি উল্লাস করতে হয় না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়তে হয় না। ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নেওয়ার মধ্যেই প্রকৃত সুখী হওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমি আয়েশা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল নটা বাজছে, জানলাটা খুললাম, বাইরে দিয়ে সব সবজির ভ্যানগুলো যাচ্ছে, বেশ রোদ বেরিয়ে গেছে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে নিয়ে বাইরের দিকে নাস্তা বানাতে চলে এসেছি। আজকে নাস্তায় বানিয়েছিলাম লুচি, আলু ভাজা আর চা। এদিকে আলুটা ভাজছি, এদিকে চাও চাপানো আছে, চাটা ফুটে গেছে। লুচিগুলো এক সাইডে বেলে নিয়েছি, চার পাঁচটা বেলেছি, বেলে নিয়ে এবার ভাজবো। আমি এক আমি সবসময় এরকমই করি, চার পাঁচটা লুচি একসঙ্গে বেলি, তারপরে ভাজতে শুরু করি। তা নাহলে মনে হয় গ্যাসটাও নষ্ট হচ্ছে আর টাইমটাও নষ্ট হয় মনে হয়, আর কাজটা ঠিক যেন গুছিয়ে হয় না। তো এখানে লুচি ফুচি ভাজা হয়ে গেলে আমরা নাস্তা ফাস্তা সব করে নিয়েছিলাম। আর লুচিগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছিল আজকে সব কটা লুচি। এবার এদিকে আমার নাস্তা করা হয়ে গেছে, বেড গুছাবো। তার জন্য বেড গুছানোর আগে বেডটা মেসি হয়ে যাবে, ওর জন্য আগে আমি এটাকে তুলে এখানে আমি দুদিন আগে যে চাদরগুলো কেচেছিলাম ওই চাদরগুলো, কুশন কাভার, তারপরে ইয়ে ডোরম্যাট, ওগুলো সব যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো সমস্ত এর ভেতরে ঢুকিয়ে দিলাম। আমার এখানেই সব রাখা থাকে, এক্সট্রা ব্যাগ, কম্বল, চাদর, কুশন কাভার, এভরিথিং এর ভেতরেই থাকে আমার।
সব নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে ঘর আমার। এখানে বোয়া এখনো মুছছে।
দেখি আব্বা কি করছেন, আব্বার রুমে যাই একটু।
শ্বশুরমশাই শুয়ে শুয়ে ফোন দেখছেন। আমার ছেলে কি করছে নিচেতে দেখি একটু। সাফিন কি করছে? পড়াশোনা? Good boy, good boy, good boy. দেখি এখানে ভাত ফুটে গেছে, ডালও হয়ে এসছে, ভাত। এবারে আমি এখানে সবজিও কেটে রেখে দিয়েছি, ঝিঙে পোস্ত করবো একটু, আর চিকেন, kaju chicken করব। চিকেনটাকে ম্যারিনেট করব এখন। আর এখানে বাসন ফাসন ধুয়ে রাখা আছে, এগুলো গোছাতে হবে। এখানে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া আছে, কাপড় ঘুরছে। বাকি অল ডান হয়ে গেছে। এখানে সবজি বাজার নিয়ে এসে রাখা আছে আমার, এই যে সবজি বাজার এনে রাখা আছে, এগুলোও গুছাতে হবে। এখন অনেক কাজই বাকি আছে। এখন আমি যাব গোসল করতে। চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, কাজু বাদামও ভিজিয়ে রেখে দিয়েছি। এখন এবার যাব, এসে আমি রান্নাটা করব।
অ্যাকচুয়ালি আমি গেছিলাম একটা নাগাদ গোসল করতে, আর গোসল করে নামাজ পড়ে ফ্রি হয়ে আসতে আসতে পৌনে দুটো বেজে গেছিলো। তো এসে করে আমি ফটাফট রান্নাটা করে নিলাম। আড়াইটা বাজছিলো, মানে রান্না যখন শেষ হলো আমার তখন আড়াইটা বাজছিলো। এখানে আমি ঝিঙে পোস্তটা ফার্স্টে চাপিয়ে নিয়েছি, পেঁয়াজটা হালকা লাল করেছি, করে ওতে রসুন ঠুকে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ ধনে জিরে সব মশলা দিয়ে দিয়েছি। সরি, হলুদ দিইনি আমি, পোস্তওয়ালা তরকারিতে কোনো তরকারিতে আমি হলুদটা ইউজ করি না। আমার মা বলে পোস্ত যে তরকারিতে দিবি সেই তরকারিতে হলুদ দিবি না, তো আমি এখানে হলুদটা দিইনি। বাকি সব মশলা দিয়ে রান্নাটা চাপিয়ে নিয়েছি। ঝিঙেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প সামান্য একটু পানি দেবো, পানি দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে অন্য মানে ছোটো গ্যাসের দিকে ট্রান্সফার করে দিয়ে এখানে আমি এবার চিকেনটা ফাটাফাট চাপিয়ে নেবো। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এবার চিকেন তেলটাকে একটু গরম হতে টাইম দেবো। গরম হয়ে গেলে পরে তেজপাতা দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজটা হালকা লাল হবে তখন ওই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। চিকেন দেওয়ার পর চিকেন দিয়ে তো অল্প পানি বেরোবে, আর আমিও সামান্য অল্প একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়েছিলাম। দিয়ে তারপরে ওটা ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে পনেরো বিশ মিনিট মতন, বিশ মিনিট রেখেছিলাম। রেখে আমি কিন্তু এখনও নুন দিইনি চিকেনে, আমি চিকেনের নুনটা সবার লাস্টেই দিই অলওয়েজ, তা নাহলে চিকেন বড্ড বেশি গলে যায়। তারপরে এখানে আমি বাসনগুলো যেগুলো গুছিয়ে ধুয়ে রাখা ছিল আর কি, সেগুলো সব ফটাফট ফটাফট গুছিয়ে নিয়েছি যতক্ষণ ওদিকে ঝিঙে আর চিকেন ওগুলো হচ্ছে। তারপরে ওর মধ্যে ঝিঙেটাও সেদ্ধ হয়ে যায়, তো ওতে পোস্ত দিয়ে দিই। পোস্ত দিয়ে করে নেড়ে চেড়ে ওর পানিটা শুকালেই ঝিঙের রান্না কমপ্লিট হয়ে যায়, ঝিঙে পোস্ত। আর এদিকে চিকেনও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। চিকেন সেদ্ধ হয়ে গেছে বলে তো নুনও দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু কস্তুরি মেথি দিলাম, আর গরম মশলা দিলাম হাফ টিস্পুন মতন, আর ওয়ান টিস্পুন মতন চিনি দিলাম। দিয়ে নেড়ে চেড়ে তেল ছেড়ে গেছে, চিকেনও কমপ্লিট হয়ে গেছে, আমার রান্না শেষ।
সাফিন ওয়েট করছে এখানে খাওয়ার জন্য বসে বসে। আরে বেচারা খিদে পেয়ে গেছে অনেক বাচ্চাকে আমার।
এবার সমস্ত খাবারগুলো টেবিলে লাগিয়ে নিলাম। ডাল করেছিলাম, মুগের ডাল, ঝিঙে পোস্ত আর kaju chicken, আর একটু পাকা আম কেটেছিলাম। আমার শ্বশুর মশাই এসে গেছেন আব্বা খেতে। আব্বার একটু শরীরটা খারাপ ছিল, একটু কোমরে লেগে গেছে ওনার হ্যাঁচকা, তো ওই জন্য চলতে হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা দোয়া করবেন ওনার জন্য।
আফিফা চলে এসো বেটা খেতে।
আর এদিকে আমরাও সবাই খেয়ে নিয়েছি একসঙ্গে বসে। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো, তারপর ঘরে চলে গেছিলাম রেস্ট নিতে, তারপর একদম সন্ধ্যাবেলায় এসেছি।
কি করছো মা?
এই যে একটু Pan cake বানাচ্ছি বেটা, তুমি খেতে চেয়েছিলে না আজকে,
ও ও
ওর জন্য।
Thank you মা। হলো কই হলো?
এই যে করছি বেটা, একটাই হয়েছে এখন অবধি, হয়ে যাবে এবার ফটাফট হয়ে যাবে।
ও
ঠিক আছে।
এখানে সন্ধ্যেবেলায় বাচ্চাদের জন্য আমি একটু Pan cake বানাচ্ছিলাম। বাচ্চারা কদিন ধরেই বলছিল, সাফিন অ্যাকচুয়ালি বলছিল যে মা Pan cake অনেক দিন বানাওনি, তো আজকে মন গেল একটু বানিয়ে দিলাম। Pan cake বানানো খুব ইজি। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছুর মেজারিং লিখে দেবো, আর বানানোটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, কোনো প্রবলেম নেই। আর আমি আপনারা যদি রেসিপি চান তো আমি রেসিপিও শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে জানেন মজার কথা, আমি বিয়ে যখন হয়েছিল আমার তখন আমি কিচ্ছু রান্না করতে জানতাম না। এই স্বামী খেতে ভালোবাসে ভালো ভালো খাবার, প্রথমে ওর মন রাখার জন্য শিখেছিলাম। তারপর আস্তে আস্তে বাচ্চা হলো, বাচ্চাদের মন রাখার জন্য বাচ্চারা এটা ওটা আবদার করতে লাগলো, আস্তে আস্তে আরও সুন্দর সুন্দর করে রান্না বানাতে স্টার্ট করলাম। বানাতে বানাতে এখন মাশাআল্লাহ সবই বানাতে পারি। অ্যাকচুয়ালি এটা ফ্যাক্ট, মেয়েরা যখন মা হয়ে যায় তখন বাচ্চারা যা আবদার করে তাই যেমন করে হোক বানিয়ে দেওয়ার চেষ্টা করেই থাকে।
কেমন হয়েছে?
খুবই ইয়াম্মি হয়েছে।
ইয়ামি হয়েছে?
এই রিভিউটাই সব পরিশ্রম সফল করে দেয়।
বাজছে সন্ধ্যে সাতটা, আমি একটু চা খাচ্ছি। চা খেয়ে ওটা একটুখানি এতে যাব, টেলারে যাব, একটা কাপড় দিতে হবে টেলারকে, আমার আর আমার মেয়ের দুজনেরই। এই যে কাপড়গুলো দেবো, এই কাপড়টা
কেমন হয়েছে আমার সালোয়ার স্যুট দুটো বলবেন। হ্যাঁ, একটা আমার বড় বোন দিয়েছে আমাকে, আর একটা আমি ঈদের সময় কিনেছিলাম, ওটা এখনও বানানো হয়নি। বাকিগুলো তো বানানো হয়ে গেছিলো, এটা রেখে দিয়েছিলাম, এটা বানাইনি, ওটাই বানাবো এখন।
এই কাপড়টার সঙ্গে এই লেসটা বসাতে বলবো, লেস বসিয়ে সুন্দর করে বানাতে বলবো। বানানোর পর আপনাদেরকে দেখাবো। এটা হলো এর ওড়না, একদম সুতির আছে, পুরো পিওর কটনের আছে এটা ওড়না। আর এটা পায়জামা আছে, মানে প্যান্টের কাপড়টা আছে এটা। আর এটা, এটাও কটনেরই আছে পুরো। এটা এর দোপাট্টা, দোপাট্টা সাইডে এরকম কাজ আছে সুন্দর, বড়, অনেক বড় দোপাট্টা। আর এর প্যান্ট মানে পায়জামাটা কোথায় আছে? পায়জামাটা এই যে ভেতরে আছে পায়জামাটা।
এগুলো কয়েকটা জিনিস আমি অনলাইনে অর্ডার করেছিলাম, ওগুলো এসেছে, চলুন দেখায় আপনাদেরকে। আমি আসলে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিস বানাবো, ওর জন্য কিছু অর্ডার করেছিলাম, ওগুলো এসছে। আর দুটো আইস ট্রে অর্ডার করেছিলাম, ওতে অ্যাকচুয়ালি আইস রাখবো না, অন্য কিছুই রাখবো, দেখাবো আপনাদেরকে, ওটাও দেখাবো। তো ওগুলোই এসছে এখানে। এগুলো দিয়ে অ্যাকচুয়ালি আমি Lippan Art বানাবো। আমি দেখেছি ভিডিও দেখে, ভিডিও দেখেই বানাবো। তো ওর জন্য এইসব জিনিসপত্রগুলো আনিয়েছি, বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন হয়েছে সব বলবেন। জানি না আমি কিছুই, নতুন নতুন শিখবো, বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এতে একটা আরেকটা জিনিস দেয় ভার্নিশ, তো ওটাও অর্ডার করেছি, ওটা এখনও আসেনি। এই ক্লেগুলোর সঙ্গে এটা দিয়েছে, ক্লেগুলো কাটার জন্য এই জিনিসগুলো দিয়েছে। আর এই কাঁচগুলো আলাদা অর্ডার করেছিলাম, কাঁচগুলো এসছে। এটা হচ্ছে মেন ক্লেটা, এতে হার্ড ক্লে আর সফট ক্লে দুটোকে মিলিয়ে এই জিনিসটা বানাতে হয়। দেখবো, আরও শিখবো, শিখে ভালো করে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারাও আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন, ঘরের নিজেদের ঘরে সাজানোর ডেকোরেটিভ আইটেম বানিয়ে বানিয়ে রাখতেই পারেন। এখানে আমি এই আইস ট্রেটা বার করছিলাম, আইস ট্রে দুটো অর্ডার করেছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।